নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। আর আজ শুক্রবার, এখন বাজে সাড়ে দশটা। হাতের সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। আর মাম্মাম আজকে জানেন একটু দেরি করেই উঠেছে, উঠেই সঙ্গে সঙ্গে পাপার সঙ্গে যাবে বলে বায়না করছে। কাল সর্দি বাড়ি চলে যাবে শনিবার দিন, তাই ওর পাপাকে বললাম একটু মাংস নিয়ে এসো আর একটু জ্যান্ত মাছ আনবে। কাকিমা একটা পেঁপে দিয়েছে, সেই পেঁপেটা দিয়েই রান্না করবো। কাকিমাদের গাছের পেঁপেটা ভারী স্বাদ জানেন। বাজার থেকে তো পেঁপে আনি সবসময়, আমি একটু পেঁপে খেতে ভালোবাসি, একটু পেঁপে সিদ্ধ পেঁপে ভাজা আমার খুব ভালো লাগে মাছের ঝোলে। কিন্তু কাকিমাদের পেঁপেটা অন্যরকম, মানে তরকারি কষতে কষতেই ওটা গলে যায়। আর পাপাকে তো ছাড়ছিল না, যা হোক করে পাপার কাছ থেকে নিয়ে ও দিদিভাই ঘুরছে। আর এই দেখুন বাজার থেকে আমার দাদাভাই চলে এসছে। এখন আমি মাংসটা মানে একটু গরম জলে আমি ধুয়ে নিই সব সময়ের জন্য। গরম জল করা হয়ে গেছে আমার, গরম জলে মাংসটা ধোয়া হয়ে গেছে। একটু নুন আর লেবু মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। যেটুকু মানে মাংসের মধ্যে যেটুকু নোংরা টোংরা আছে সেগুলো পরিষ্কার হয়ে যাবে। আর অনেকটা জলও বেরোয় জানেন, গরম জলে ধোয়ার পরেও এটা করে রাখলে অনেকটা জল বেরোয়। আর মাছগুলো বেশ বড় বড়, তাই ভাবছি যে একটু কেটে নেব, কিছুটা রেখেও দেবো, একসঙ্গে এতগুলো মাছ রান্না করবো না, দুটো তরকারি করবো, বেশি কিছু আর করবো না। ভাবছিলাম একটু ডাল করবো, আবার বলি সময় হয়ে উঠবে না। আবার মাম্মামকে খাওয়াতে হবে, ওর স্নান করানো আছে। আর মাম্মাম জানেন মানে আজকে সাড়ে দশটায় ঘুম থেকে উঠেছে, কারণটা ও তো রাত দুটোর সময় ঘুমিয়েছে, ঘুমাতে চায় না। আর আমারও ঠিকঠাকভাবে সেরকম ঘুমও হয় না রাতে, ওর সঙ্গে জাগতে হয়, খেলা করে শুধু, মানে সন্ধ্যের টাইমটাও ঘুমায় না, পুরো কন্টিনিউ খেলে যাবে, টিভি দেখবে, ঘুমাতে চাইবে না। আর ওই যে টাইমটা আমার ঘুম পাবে সকাল টাইমটা তো আমার আবার কাজ, আমার উঠে যেতে হয়, সেই জন্য আমারও মানে শরীরটাও ঠিকঠাক মানে চলছে না, না মানে না চলার মতো, মানে চোখে শুধু ঘুম আমার, আর ভীষণ নার্ভাসও লাগে। আর দেখুন কি দুষ্টুমি করছে। আর এখন শুধু কথায় কথায় কি বলে জানেন, যাচ্ছি আসছি, আধো আধো কথা তো খুব ভালো লাগে। ঘুমাতে ঘুমাতে কাঁদতে কাঁদতে বলবে আসছি যাচ্ছি। আর জ্যান্ত মাছের সঙ্গে পেঁপে আর ঝিঙে দেবো, আর একটা আলু দেবো, আলুটা বেশি দেবো না, দিয়ে একটু মাছের ঝোল করবো, পাতলা করেই একটু ঝোল করবো, শুধু একটা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটু ফোড়ন, আর আজকে একটু গুঁড়ো মশলা দেবো। আজকে আর বাটবো না, ভালো লাগছে না বাটতে। আর মাংসের জন্য একটু আমি সবসময় বরাবরই শুকনো লঙ্কাই দিই মাংসে জানেন, শুকনো লঙ্কা ভালো লাগে। যখন দেখবো যে নেই, হাতের কাছে হয়তো লঙ্কা ফুরিয়ে গেছে, তখন গুঁড়ো লঙ্কা দিয়ে দিই, তা নাহলে বেশ শুকনো লঙ্কাই আমি দিই। একটু মিক্সিতে মশলার সঙ্গে একটু ঘুরিয়ে নিলাম, নিয়ে ওটা খেতেও ভালো লাগে। সবজিটাও আমি বসিয়ে দিচ্ছি, এক্ষুনি হয়ে যাবে। কেন পেঁপেটা তো খুব সুন্দর, মানে সঙ্গে সঙ্গে একটুখানি ঢাকা দিলেই সিদ্ধ হয়ে যায়।
এটা একটু কষিয়ে নিই, নিলে এক্ষুনি একটু জল ঢেলে দিলেই হয়ে যাবে। আর এখন তো বাজে সাড়ে বারোটা বেজে গেছে জানেন, সাড়ে বারোটা একটা বেজে গেছে। আজকে অনেকটা বেলা হয়ে গেল, কেন সাড়ে দশটায় বাজারে গেছে, আস্তে আস্তে সব কিছু গুছাতে দেরিও হয়ে গেছে বড্ড। এদিকে মাম্মামের টাইম মতো না খেতে দিলে ও আবার কান্নাকাটি করবে। আর এখন কি হয়েছে, দুপুরবেলাটা দুদিন ধরে দেখছি দুপুরের টাইমটা বৃষ্টি আসছে আর কারেন্টটাও চলে যাচ্ছে, মানে প্রায় আসছে ছটা সাড়ে ছটার দিকে। দুপুরে তো কেউই ঘুমাতে পারে না। ব্যাস মাছের ঝোলটাও আমার হয়ে গেছে। এবার এই কড়াইতে আমি কড়াইটা একটু ধুয়ে নিয়ে একবারে মাংসটাও বানিয়ে নেব। মাংসটা আজকে একটু অন্যরকমভাবে বানাবো। আর মামাম তো এত দুষ্টু, ঝুম ঝুম করে নপুর পায়ে দিয়ে শুধু আসছে আর যাচ্ছে। মাংসের আলুটা একটু ভেজে নেবো একটু নুন আর হলুদ দিয়ে। আর আলুটা একটু বেশি করে দিয়েছি জানেন, রাতে তরকারিটা বেশি থাকলে একটু কটা রুটি করবো, করলে হয়ে যাবে। আর রুটির সঙ্গে একটু আলু হলে বেশ ভালো লাগে খেতে, সেই জন্য একটু বেশি করেই আলু দিয়েছি। মাংসটা আমি আজকে শুধু একটু ভেজে নেবো নুন আর হলুদ দিয়ে। আগে এটা ভেজে তুলে নেবো, নিয়ে তারপর মশলা কষিয়ে আবার এটাকে দেবো। এরকম করে রান্না করে খেতেও ভালো লাগে বেশ। এরকম আমি দু দু একবার করেছিলাম জানেন, খেতে বেশ ভালো লেগেছিলো। আর আপনার দাদাভাই তো বললো এটা দেশি মুরগি, মোরগ ছিল আর খুব সুন্দর মাংসটা। ব্যাস ওই তেলের মধ্যে অনেকটা তেলও বেরিয়েছে জানেন, মুরগিটাতে অনেকটাই তেল ছিল। আর মশলাটা তো আমি আগে থেকে তো গুলিয়ে রেখে দিয়েছি আদা রসুন আর শুকনো লঙ্কা দিয়ে। আজকে টমেটোও দিইনি, ক্যাপসিকামও কিছু দিইনি, একটু পেঁয়াজ দিয়ে আর একটু আদা রসুন দিয়ে ছেড়ে দেবো। মশলাটা কষাতে একটু সময় লাগবে, তাছাড়া তো মাংস হাফ তো ভাজাই হয়ে আছে, অনেকটা কষানোর মতো হয়ে গেছে, বেশি সময় লাগবে না। মাংসটা বসিয়ে দিয়ে তারপর মামামকে স্নান করাতে হবে। আর বড়োবাবু তো আসছে আছে, মা হয়েছে, খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে। ও তো দুদিন ধরে খুব শরীরটা খারাপ ছিল, হজম হচ্ছিলো না, সেই জন্য শুধু লেবু আর জল দিয়ে দুদিন ধরে মানে বাচ্চাটাকে খেতে দিয়েছি। আর আজকে একটু মাংস হবে বা মাংস হচ্ছে, ও তো একদম তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। আর আকাশটাও ওদিকে একদম কালো করে এসছে। এই দুপুরের টাইমটা রোজই বৃষ্টি হবে, তার মধ্যে আবার কারেন্ট চলে যাবে।
আর কারেন্ট চলে গেলে তো আমার ছোটোবাবু একদম থাকতে চায় না, তখন শুধু রাস্তার দিকে নিয়ে যেতে হবে, এখানে ঘোরাতে হবে, ওখানে ঘোরাতে হবে, আর খাওয়াতে খুব ঝামেলা হয়। টিভিটা চালিয়ে দিলাম, দিলে কোলের উপর বসে বসে বেশ একটু একটু করে খেয়ে নেয়। ব্যাস মাংসটাও হয়ে। আজ তাহলে আসি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের কোনো একটা ব্লগে। বড়দের প্রণাম আর ছোটোদের অনেক অনেক ভালোবাসা।